হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। Suma Hazra ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। Suma Hazra ইউটিউব চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আমি রিলস করার সময় যেভাবে রেডি হই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি সবার প্রথম মুখটা ধুয়ে চলে এসেছিলাম, তারপর দেখো শাড়িটা আমি পরে নিয়েছি। আজকের আমি শাড়ি পরে রিলস বানাবো। তো এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর প্রচণ্ড যেহেতু ঠান্ডা পড়েছে তার জন্য আমার গলাটা বসে গেছে, কেউ কিছু মনে করবে না, যেহেতু ঠান্ডা পড়েছে ওর জন্য গলাটা বসে গেছে, ভয়েসটা খারাপ লাগতেই পারে। তো যাই হোক, তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো আমি কিভাবে মেকআপ করব। মেকআপ বলা ভুল, মানে হালকা পাতলা একটু মুখটায় মেকআপ করে নেব, যেহেতু রিলস বানাবো না, একটু ভালো লাগলে রিলসটা ভালো লাগবে না, তাই জন্য একটু আমি মুখটায় মেকআপ করে নিচ্ছি। তো কীভাবে মেকআপটা করছি তোমরা দেখো। প্রথমে একটু ময়শ্চারাইজার দিয়ে নিয়ে তারপরেই শুধু আমি ফাউন্ডেশান দিয়ে দিয়েছি একটু, দিয়ে মুখটা একটু মেকআপ করে নিচ্ছি, অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আমি কোনো ব্রাশ বা ব্লেন্ডার দিয়ে করছি না, জাস্ট হাত দিয়ে করে নিচ্ছি। তো আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যদি এরম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো এখন ভাবছি রেগুলার তোমাদের সঙ্গে একটা করে ভিডিও শেয়ার করব, তোমরা শুধু আমার পাশে থেকো এটাই। যেহেতু আমি প্রথম প্রথম ভিডিও করছি, শর্ট ভিডিও করতাম, এই বড় বড় ভিডিও করতাম না। তো তোমরা যদি বলো তাহলে আমি এরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এডিট করতে তেমন পারি না, যেমন পারি তেমনভাবেই এডিট করি। তো এডিট বলাটা ভুল, আমি শুধু জাস্ট কাট কাট করে ছোটো ছোটো করে ভিডিও করি, সেটাই আমি জুড়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি এখন এডিট করতে তেমন পারি না, তো যেমন পারি তেমনটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আস্তে আস্তে শিখে যাব সব কিছুই। তো আমি প্রথম ভ্রুটা একটু শেপ করে নিয়েছি, দেখো লাইন করে এঁকে নিয়েছি ভ্রুটা। তারপর আমি আইলাইনার কাজলটা পরে নিয়েছি, আর পাটিতে আর আইশ্যাডোটা একটু দিয়ে দিয়েছি, ব্লাশার মতো করেছি আর আইশ্যাডোটা পরেছি, পিঙ্ক কালারের লিপস্টিক পরেছি। তো টিপটা পরে কেমন লাগছে আমাকে বলো, অবশ্যই আমাকে জানাবে কেমন লাগছে আমাকে। তো খুব মেকআপ করিনি, হালকা করে মেকআপ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো রিলস বানানোর আগেই কিন্তু এই রেডি হতে আমাদের অনেক সময় লাগে, তো আমাদের খুব ভালো লাগে তাই আমরা ভিডিও বানাই। অনেকেই অনেক কথা বলে, কোনো কানে দিই না, নিজের মতো করে নিজেই করি। তো আমাকে দেখো সাজার পরে কেমন লাগলো। আর এই হারটার কথা তোমাদেরকে বলি, এই হারটা হচ্ছে আমার অনেক দিনের, বিয়ের পর, আমার বিয়ে হয়েছে 7.5 বছর হতে যে আমার বিয়ে হয়েছে। এই হারটা আমার বিয়ের 2 বছর হবে, 2 বছর পর হবে এই হারটা কেনা, অনেক দিনের পুরাতন এই হারটা, কিন্তু আমি কোনো দিন পরিনি। এর সেটের কানেরটা আমি পরেছি অনেক ভিডিওতেই, কিন্তু এই হারটা আমি পরিনি। এই হারটা আমার ছিল, তো আজ আমি এই হারটা পরলাম, তো পরে আমাকে খুবই ভালো লাগছে। তো আমি পরিনি, হারটা কেমন একটু মানে মোটা মোটা লাগতো, ওই জন্য আমি পরিনি। তো তোমরাই কমেন্টে জানাও এই হারটা পরে আমাকে কেমন লাগছে। আর এই হচ্ছে কানের, এর সঙ্গে সেট, কানের দুটো পরে আমাকে কেমন লাগছে বলো। আর পেছনে যে আমার আয়নাটা দেখতে পাচ্ছ, এই আয়নাটা হচ্ছে আমার অনেক শখের, অনেক পছন্দের। তো এই আয়নাটা আমি কিনেছি, আমার খুব ভালো লেগেছিলো তাই কিনেছি। আর যেহেতু আমি কাজ বাজ করি সবসময় ঘরেই, কাজ বাজ করলে হাতে নেল পলিশ থাকে না, তাই নেল পলিশ একটু পরে নিলাম হাতে। আর মেকআপের পরে একটু হাইলাইট না দিলে একদমই ভালো লাগে না, কি সুন্দর হাইলাইটটা দিলে একটু চকচকে ভাব আসে, তাই একটু হাইলাইটটা দিয়ে নিয়েছি। তো এবারে আমি মাথাটা কিভাবে বাঁধবো সেটাই দেখে নাও। মাথাটা সুন্দর করে আমি বেঁধে নিয়েছি, দেখো কেমন লাগছে মাথাটা বাঁধার পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো সবার শেষে সিঁদুরটা একটু না পরলে হয় না, সব কিছুতেই সাজার পরে সিঁদুরটাই মাস্ট। সিঁদুরটা পরলে জাস্ট একদম অন্যরকম লাগে। তোমরা দেখো সিঁদুরটা পরার পরে আমাকে কেমন লাগে। আর আয়নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আয়নাটা কিন্তু কারেন্টের স্ক্রিনে টাচ করলে লাইট জ্বলে, তোমরা দেখতেই পাচ্ছ। বলো সিঁদুরটা পরার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো রিলস শ্যুট করা নয়, রিলস করার আগে অনেক অনেক খাটনি থাকে আমাদের, রেডি হওয়া, তারপর রিলস বানানোর পরে এইসব জিনিসগুলো খোলা, খুলে তারপর গুছিয়ে রাখা, এইসব কাজগুলো আমার কাছে অনেক অনেক বড় লাগে মনে হয়। রেডি হওয়া, তারপর রিলস বানানোর পরে এইগুলো গুছিয়ে রাখা, তো অনেক অনেক কষ্ট করে করতে হয় এগুলো। তো যেহেতু সবে সবে করছি, ভিডিওগুলো নাও ভালো লাগতে পারে তোমাদের, তো যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো সাবস্ক্রাইব করে। তো সবাইকে জানাই টাটা। যদি ভিডিওটা ভালো লাগে সবাই কিন্তু পাশে থাকবে। তো যদি নতুন ভিডিও দেখতে চাও এরকমই আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাইকে জানাই টাটা, বাই বাই।